আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বাঙালির জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার সম্মুখ সমর ছিল মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে অংশ নিয়েছে সকল শ্রেণী পেশার মানুষ সহ সর্বস্তরের জনতা, কেউ পরোক্ষে কেউ সরাসরি। রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছিল অজস্র পোস্টার, গান আর গগনবিদারী স্লোগান। পৃথিবী কাঁপানো স্লোগান ছিল জয় বাংলা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতার ডাক দিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শেষ রক্তবিন্দু দিয়াও চেষ্টা করিব।
তাঁর ডাকে সাড়া দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল বাংলার জনতা। শুরু হলো মুক্তিযুদ্ধ। সাধারণ মানুষ থেকে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র থেকে বৃহৎ সব অবদান। পেছনে মূল শক্তি হিসেবে কাজ করেছে মুক্তিযুদ্ধের গান, স্লোগান এবং পোস্টার। মুক্তিযুদ্ধের জনপ্রিয় তিনটি স্লোগানের একটি, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। এই একটি স্লোগান নিজের মধ্যে এতটাই উদ্দীপনা নিয়ে আসে যে কেউ চাইলেও ঘরে বসে থাকতে পারেনি, দোলা দিয়েছে তরুণ রক্তে। মুক্তিযুদ্ধের আরও দুই জনপ্রিয় স্লোগান, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। সে সময় এসব স্লোগানই প্রেরণা জুগিয়েছে সামনের দিনে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাওয়ার। এই তিনটি স্লোগানের বাইরে পৃথিবী কাঁপানো স্লোগান ছিল জয় বাংলা। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা রণধ্বনি হিসেবে ব্যবহার করত জয় বাংলা। গগন বিদারী ওই স্লোগান জয়ের নেশা জাগিয়েছিল বাঙালি মনে।
জয় বাংলা স্লোগান কিন্তু সর্বজনীন, প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি বাঙালি, আমার ধারণা, আমার কানেও শোনা, কেউ তো বল, কেউ তো না করেনি, সবাই মুখে জয় বাংলা ছিল। এটা কারো কোনো গোষ্ঠীর বা কোনো অর্গানাইজেশনের বা কারো না, প্রতিটি বাঙালির এই স্লোগান জয় বাংলা।
নয় মাসের যুদ্ধ শেষে বিজয় অর্জিত হয়, বাংলার মাটিতে উদিত হয় স্বাধীনতার সূর্য। বিজয়ের সেই দিনটি স্মৃতির পাতায় আজও চিরভাস্বর। সে পথ বেয়েই বিজয়ের ঊনপঞ্চাশ বছরে পা দিয়েছে বাঙালি জাতি। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.